কে আছো বন্ধু আমার সঙ্গে কমেন্ট করো। অনেক অনেক ভালোবাসা রইল, লাইভে জয়েন্ট হওয়ার জন্য স্বাগতম। কে আছো বন্ধু? আমি অনেক দিন লাইভে আসি না, কারণ আমার ছেলেটা অ্যাক্সিডেন্ট করছে, তার জন্য আমি লাইভে আসতে পারি না। আমি লাইভে আসি না গো। আজকে তোমাদের বলার জন্য আমি লাইভে এসেছি, কারণ আমার ছেলেটার এখন হাসপাতালে ভর্তি আছে, তার জন্য আমি লাইভে আসতে পারি না বন্ধুরা। তোমরা কেউ আমাকে ভুলে যেও না, লাইভে এসো, জয়েন্ট হও, আমার ভিডিওগুলো দেখো। ভিডিও ছাড়তে পারছি না, ঠিক আছে? অনেকটা দুঃখিত, কি বলবো, বলতেও আমার কষ্ট হচ্ছে। ছেলেটার কোমরের হাড্ডি ভেঙে গেছে, তাই হাসপাতালে ভর্তি আছে ও। হাসপাতালে নার্সিংহোমে ভর্তি আছে এখন। ভিডিও করতে ইচ্ছে করে না, আর লাইভে তো আসতেও পারে না, কারণ যার ছেলে হাসপাতালের বেডে শুয়ে আছে তার কি ভিডিও করা যায় বলো? হুম, তাই হয়তো তোমরা ভাবছো দিদিভাই এখন কেন আসে না লাইভে, দিদিভাই ভিডিও করে না কেন, ভিডিও দিচ্ছে না। আসলে আমার খুব অসুবিধা, তার জন্য আমি তোমাদের সঙ্গে যোগাযোগ করতে পারছি না, আর লাইভেও আসতে পারছি না। প্লিজ সবার কাছে একটাই অনুরোধ, তোমরা আশীর্বাদ করো, একটু দোয়া করো, আমার ছেলে যেন অতি শীঘ্র সুস্থ হয়ে যায়। আর কিছু চাই না তোমাদের কাছে, তোমরা শুধু একটু আশীর্বাদ করো যেন আমার ছেলেটা তাগেদা বাড়িতে ফিরে আসে সুস্থভাবে। কে আছো আমার সঙ্গে কমেন্ট করো।
কে আছো আমার সঙ্গে কমেন্ট করো। লাইভে দেখো কথা বলার মতন ভাষা আমার কাছে নেই বন্ধু। আমি যে হেসে তোমাদের সঙ্গে লাইভে কথা বলবো আমার ভিতরটা কাঁদছে। শুধু তোমাদের জানানোর জন্য আমি এখন লাইভে এসেছি অল্প সময়ের জন্য। যারা যারা আমার ভিডিওগুলো দেখবে, যারা আমার লাইভে আছো, তারা সবাইকে একই কথা বলছি, একটু আশীর্বাদ করবে। বেশিক্ষণ থাকবো না তোমাদের সঙ্গে, কারণ আমার রান্না হয়ে গেছে। হাসপাতালে নার্সিংহোমে যেতে হবে আমার খাবার নিয়ে। ছেলেটা ওখানে আছে, ঠিক আছে। হাই হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? আপনারা দেখতে পাচ্ছ আমি অনেক দিন কিন্তু লাইভে আসি না, কারণ কি করে আজ পাঁচ দিন ধরে আমার ছেলেটা নার্সিংহোমে ভর্তি আছে। ওর কোমরের হাড্ডিটা ভেঙে গেছে, না উঠতে পারে না বসতে পারে, ওই শুয়ে শুয়ে থাকে, ওইভাবে খাওয়াতে হয়, লেট্রিন সব ওইখানেই করে। ঠিক আছে, একটু সুস্থ হয়ে নোক, আবার তোমাদের ভিডিও দিব, লাইভে আসবো। কে আছো বন্ধু কমেন্ট করো। সবার কাছে একই অনুরোধ করছি বন্ধুরা, একটু আশীর্বাদ করবে আমাকে, যেন আমার ছেলেটা জলদি ফিরে আসে ঘরে। কে কে আছো বন্ধু একটু লাইক করো, কমেন্ট করো, কমেন্ট করে জানাবে। হাই হ্যালো, কে আছো বন্ধু কমেন্ট করো। আমার কথা শুনতে পাচ্ছ? যদি শুনতে পারো তো কমেন্ট করো। Thank you like করে দেওয়ার জন্য। হাই, তোমার মনে অন হয়নি? না গো, হয়নি। তোমার কেমন আছো বলো, কোথা থেকে দেখছো কমেন্ট করো, একটু লাইক করে দেবে। যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটু পাশে থেকো বন্ধুরা। ও কে কমেন্ট করছো? কমেন্ট শো করছে না, ফের কমেন্ট করো, কমেন্ট শো করেনি। আমার বৌদিমণিকে নমস্কার, তাই নাকি? সুখে থাকো বন্ধু। বলো, আমাদের দেশের নির্বাচনের জন্য আজ চার পাঁচ দিন লাইভে আসতে পারিনি। আমিও বন্ধু চার পাঁচ দিন লাইভে আসতে পারছি না, কারণ আমার ছেলেটার অবস্থা ভালো না, ও এখন নার্সিংহোমে ভর্তি আছে, তাই আমিও আসতে পারিনি লাইভে। ঠিক আছে, তাই তোমাদের জানানোর জন্য কিন্তু আমার আজকে লাইভে আসা। কে কে আছো বন্ধুরা একটু লাইক করে দেবে প্লিজ, লাইক কমেন্ট করো। তোমরা লাইভে জয়েন্ট হয়েছো এর জন্য আমি অনেকটা ধন্যবাদ তোমাদের জানাচ্ছি, কারণ তোমরা মনে রেখেছো আমাকে। বলো। হাই হ্যালো, কে কে আছো বন্ধুরা একটু লাইক কমেন্ট করো, কমেন্ট করো। অনেক অনেক ভালোবাসা রইল, লাইভে জয়েন হওয়ার জন্য স্বাগতম সবাইকে। হাই, কেমন আছো বলো, কোথা থেকে দেখছো কমেন্ট করো। অনেক অনেক ভালোবাসা রইল, লাইভে জয়েন্ট হওয়ার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। হাই হ্যালো, কেমন আছো বলো? যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও বন্ধু। কোথা থেকে দেখছো বলো? বলো তো কে আমি? হ্যাঁ বন্ধু বলো। ওমা দুর্গা প্রণাম, ভালো থেকো সবসময়, হাসি খুশি আনন্দ থেকো।
বলো, কে কে আছো বন্ধু একটু লাইক করে দাও। ও আমি, বলো বন্ধু বলো, আমি কে বলো তো? তুমি সোনা ছেলে, কি বলবো বলো? বলো, কে কমেন্ট করছো? কমেন্ট শো করছে না, ফের কমেন্ট করো কে আমি বলো তো? চিনতে পেরেছো? চিনতে পেরেছি কিন্তু নামটা মনে নেই আমার। বলো। হাই, কেমন আছো বলো? কে কে আছো বন্ধু একটু লাইক করে দাও, যারা কমেন্ট করছো একটু লাইক করো, লাইক করো। কে কে আছো আমার সঙ্গে লাইক করে দাও প্লিজ। কে কমেন্ট করছো কমেন্ট শো করছে না, ফের কমেন্ট করো। কমেন্ট শো করেনি, ফের কমেন্ট করো দেখি। এত মশা ঘরে বাবা। হাই হ্যালো, তোমার সেই সোনা ছেলে যে শুধু তোমায় তোমার অভিশাপ চাই। কেমন কথা বলছো বলো তো? হুম, বৌদি কেমন আছো? আমি ভালো নেই গো, ভালো নেই। বলো কেমন আছো বলো? কে কে আছো আমার সঙ্গে একটু কমেন্ট করো ঝটফট করে। হাই, লাইভে জয়েন্ট হওয়ার জন্য স্বাগতম বন্ধুরা, একটু লাইক করে দাও প্লিজ, লাইক করো। কে কমেন্ট করছো কমেন্ট শো করছে না, ফের কমেন্ট করো। বৌদি কেমন, কেন কি হয়েছে? ছেলেটা অ্যাক্সিডেন্ট করছে তাই ভালো নেই গো। তোমাদের জানানোর জন্য কিন্তু আমার লাইভে আসা। আমি লাইভে আসি না, একদিন ভিডিও দিতে পারি না। হয়তো তোমরা ভাবছো দিদিভাই এখন লাইভে আসে না কেন, তার জন্য আমি এখন লাইভে এসেছি।
নিষ্ঠুর চোরদের রাজ্য, তাই বলো বলো। কে কে অ্যাক্সিডেন্ট করেছে আমার ছেলে গো? বৌদি ভালো থেকো। বৌদি হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। সবাই একটু আশীর্বাদ করবে, ও যেন জলদি ভালো হয়ে যায়, খুব শীঘ্র ভালো হয়ে যায়, যেন বাড়ি চলে আসতে পারে। ঠিক আছে, তোমাদের কাছে এইটুকু অনুরোধ করছি, তোমরা সবাই মিলে একটু আশীর্বাদ করবে। কোথায় আছে? নার্সিংহোমে ভর্তি আছে এখন। লাইভে আসি না, ভিডিও দিই না, অল্প সময়ের জন্য তোমাদের সঙ্গে কথা বলছি। বলো, মা আসছিল, ডাকছিল, তাই গেছিলাম। হয়। এখন কেমন আছে? এখন একটু ভালো আছে, কিন্তু কোমরের হাড্ডি ভেঙে গেছে তো, তাই উঠতে বসতে পারে না, শুয়েই থাকে সব সময়।
হাই, কেমন আছো বলো? কে কে আছো বন্ধুরা একটু লাইক করে কমেন্ট করো। আমি তো আছি তোমার পাশে, এই তো আমি, এই তো ঠিক আছে বন্ধুরা, এরকম আমার পাশে থেকো। সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আমার পাশে থেকো, তোমরা আমার পাশে না থাকলে সত্যি আমি আগে বাড়তে পারবো না, তাই সবাইকে জানাচ্ছি। তুমি কেমন আছো? আমি ভালো নেই গো, ভালো নেই। ভালো থাকলে তো আমাকে দেখতে পারতে, লাইভে ভিডিও দেখতে পারতে, কিন্তু আমি ভিডিও ছাড়ছি না, লাইভেও আসি না। অবশ্যই সবাই জানো যে আমি ভালো নেই এখন। হুম, বলো কে কে আছো আমার সঙ্গে, একটু লাইক কমেন্ট করবে বলো। কেন ছেলেটার শরীর ভালো না গো? কি হয়েছে? ছেলেটা অ্যাক্সিডেন্ট করেছে তার জন্য। কে কে আছো বন্ধু একটু লাইক কমেন্ট করো। তোমাদেরকে জানানোর জন্য কিন্তু আমি লাইভে আসা আজকে, ঠিক আছে? এমনি তো আমি লাইভে আসি না, আর আসার মতন পরিস্থিতিতেও নেই। ও কি করে মেলা ঘুরতে গিয়েছিল পাঁচ বন্ধু মিলে, পাঁচজন মিলে, তার সঙ্গে ওর জিজুও আছে। আর সে কারে অ্যাক্সিডেন্ট করেছে। আমাদের এখানে বড় করে মেলা হয় তো, খাগড়ার মেলা যেটাকে বলে, এক মাস ধরেই মেলা, দু মাস ধরে মেলা হয়। সেই মেলা ঘুরতে গেছিল, আসার পথে অ্যাক্সিডেন্ট হয়েছে। লাইক কমেন্ট করো, সবাই পাশে থেকো আমার, আমাকে ভুলে যেও না, কারণ তোমরা ভুলে গেলে কিন্তু আমার চ্যানেলটা একবারে ডুবে যাবে বন্ধু। লাইভে আসার মতন পরিস্থিতি নেই। এখন কেমন আছে? এখন একটু ভালো আছে। কোমরের হাড্ডি ভেঙে গেছে তো, কোমরের হাড় ভেঙে গেছে, তাই উঠতে বসতে পারে না ভালো করে। ভালো করে কি উঠতে বসতেই পারে না। Hi hello.
কে কমেন্ট করছো? কমেন্ট শো করছে না। কে কে আছো বন্ধুরা একটু লাইক করে কমেন্ট করো, লাইক করো। হাই, কেমন আছো বন্ধুরা? কমেন্ট করো দেখি কে কে আছো আমার সঙ্গে, একটু লাইক করে দেবে। কে কমেন্ট করছো? কমেন্ট শো করছে না, ফের কমেন্ট করো। কমেন্ট শো করেনি, ফের কমেন্ট করো। তোমার ছেলে কি দেখতে পারেনি? আমার ছেলে গাড়ি চালাচ্ছিল না, অন্য গাড়িতে আস, অন্য মারুতি কার আসে ধাক্কা দিয়ে দিয়েছে, তারপরে অ্যাক্সিডেন্ট হয়েছে। হাই হ্যালো, কে কে আছো বন্ধুরা একটু লাইক কমেন্ট করবে। কে কে আছো বন্ধু? হুম, বাড়িতে কি না, নার্সিংহোমে ভর্তি আছে। ঠিক আছে।
কে কে আছো কমেন্ট করো, একটু লাইক করে দেবে, ঠিক হয়ে যাবে। এটুকু আশীর্বাদ করো যেন জলদি ঠিক হয়ে যায়। হাই হ্যালো, কে কে আছো বন্ধুরা একটু লাইক কমেন্ট করো, কমেন্ট করো ঝটপট করে। আর বেশিক্ষণ থাকবো না, সাত মিনিট আছি তোমাদের সঙ্গে, ঠিক আছে? সাত মিনিটের মধ্যে বন্ধুরা কমেন্ট করো কে কে আছো আমার সঙ্গে। আমার আবার ভাত নিয়ে যেতে হবে, ওর জন্য রান্না হয়ে গেছে, শুধু নিয়ে যাব এখন। ঠিক আছে, বাই, সবাই ভালো থেকো, হাসি খুশি আনন্দে থেকো। রাখছি এখন। শুভ সন্ধ্যা বন্ধুরা, নমস্কার।